নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ মিস্টার রাজেন্দ্র খান্ডেলওয়াল, যিনি এমসিসিআই এর এই মেডিকেল ডিপার্টমেন্টের প্রেসিডেন্ট, তিনি একটি বই লিখেছেন। বইটির নাম হচ্ছে কর্মা the winner. আমরা সবাই জানি যে রাজেন্দ্র খান্ডেলওয়াল মানেই মাল্টি ট্যালেন্টেড মানুষ, সব সময় কিছু না কিছু উনি করছেন। এর আগেও একটি বই লিখেছেন, বইটির নাম হচ্ছে লাইফ সেলিব্রিটি। সঙ্গে এমন একজন মানুষকে পেয়েছি যিনি চিকিৎসা স্বাস্থ্যের বিজ্ঞানের সাথে যুক্ত, এখন উনি উডল্যান্ডের ম্যানেজিং ডিরেক্টর। কথা বলে নেব রূপক বড়ুয়ার সাথে। রূপক বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
Thank you, নমস্কার।
আচ্ছা, কর্মা the winner যিনি লিখেছেন, মাল্টি ট্যালেন্টেড মানুষ এবং সেই সঙ্গে তার জীবনের সাথে মিলে যায়, তার কারণ হচ্ছে তিনি একজন ক্যান্সার সার্ভাইভার। কিভাবে দেখছেন?
রাজু খান্ডেলওয়াল যেভাবে নিজেকে লাইফ, আমি মানে রাজুকে আমি অনেক আগে থেকে জানি, মানে 20-25 বছর আগে থেকে, এবং প্রতিটা স্টেপ ওর আমি জানি। মানে ভালো লাগে, মানে যে আমরা যেটা ইন্সপিরেশনটা পাই একজন সাধারণ মানুষ হিসেবে, যে রাজু নিজেকে যেভাবে একটা ছোট জায়গা থেকে, যে বইটা যে লিখেছে the Karma the winner, এই যে একটা ছোট জায়গা থেকে ও নিজেকে শুরু করে, নিজের লাইফটাকে শুরু করে, এবং সেখান থেকে এই কর্মা দিয়ে কিংবা নিজের কাজ দিয়ে, যেটা দুটো জিনিস যেটা মানে আমরা যে এখনই যেটা আমরা আলোচনার বস্তু ছিল, দুটো জিনিস দরকার হয়, একটা হচ্ছে হার্ড ওয়ার্ক, আরেকটা হচ্ছে সিনসিয়ারিটি। এটাই তো কর্মা, তারপরেই তো সমস্ত রকম আসছে আর কি। Hard work, sincerity, dedication, honesty, এই যে চারটি জিনিস যদি আমরা দেখি, চারটি জিনিসকে কিন্তু আমরা দেখতে পারি reflection in Raju Khandelwal's face, Raju Khandelwal's work, Raju Khandelwal's life, Raju Khandelwal's career. এবং সেটাই হয়তো সমস্ত কিছু নিয়ে গেছে। এবং ও যে জিনিসটা শিখেছে কিংবা ও যে জিনিসটা প্র্যাকটিস করেছে সেটাই ও বইয়ের মধ্যে লিখেছে। এবং সেই বইটাতে যে কাজের যে ধরনটা, তার সঙ্গে ও ভগবত গীতার সঙ্গে মানে ক্লোজ লিখে জিনিসটাকে ও একটা আমাদের সাধারণ মানুষকে একটা জিনিস দিতে ইয়ে করেছে যে এই জিনিসটা যদি আমরা ফলো করি কিংবা আমাদের নেক্সট জেনারেশন যদি ফলো করে, then they will be definitely they will be benefited. কতটা সেটা কে কতটা নিতে পারছে সেটার উপর ডিপেন্ড করছে, কিন্তু এটা একটা is a very valuable book, সেটা লিখেছে। আমাদের প্রত্যেকের এই জিনিসটা পড়া উচিত, জানা উচিত, এবং অ্যাজ এ হোল জিনিসটাকে আমরা যদি দেখতে পারি যে আমরা কি পাচ্ছি এই বইটা থেকে, এটার কিন্তু মানে আমাদের যদি কোয়ান্টিফাই হয়তো করতে পারবো না, কারণ এত বড় জিনিসটা আমরা পাবো এই বই থেকে। That is the inspiration which we can make our life much easier, much better way will be able to contribute to the society.
যেমনটা আপনি বললেন যে ভ্যালুজ অফ লাইফ বইটা থেকে আমরা পেতে পারি এবং সেটা আমাদের অনেকটা ইন্সপায়ার করবে to express our values in our life. এইবার অন্য একটা প্রসঙ্গে যাই। এই মুহূর্তে রাজ্য, দেশ তথা সমগ্র পৃথিবী উত্তাল এক দুর্বিষহ ঘটনার পরিপ্রেক্ষিতে, যেটা হয়তো ভারতবর্ষে প্রথম ঘটেছে এবং যেহেতু আপনি চিকিৎসা সাথে যুক্ত, সেই পরিপ্রেক্ষিতে একজন চিকিৎসক, সে চিকিৎসা কেন্দ্রের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেছে, কি বলবেন?
এটা দেখুন, এই ঘটনাটি তো মানে বলার কিছু নেই। This is one of the most unfortunate incident happen. এবং আমরা যেহেতু হাসপাতালের সঙ্গে যুক্ত, আমরা যেহেতু জানি একটা চিকিৎসক কিভাবে কাজ করেন, কিভাবে তার ডেডিকেশন, আমরা কোভিডের সময় থেকে দেখেছি যে তারা লাইফ, ফ্যামিলি সমস্ত কিছু ভুলে কিভাবে তারা সাধারণ মানুষকে রোগের পরিষেবা দেয়। এটা তো নিয়ে তো কোনো রকম ডিবেট নেই, কিংবা একজন ডাক্তারের কন্ট্রিবিউশন নিয়ে টু the society, এটাতে কারোর কোনো বলার কোনো জায়গা নেই। সেই ধরনের একজনের যদি এরকম ধরনের একটা পরিণতি হয়, whatever may be the reason, কিন্তু এটা কখনোই মানা যায় না। যে রিজনই হোক, যে কারণেই হোক, যে ঘটনাই হোক, কিন্তু এটা একটা মোস্ট আনফর্চুনেট ঘটনা। এটা যেন না হয়, এটাই আমি প্রে করব যে মানে আমাদের এমন কিছু আসা উচিত, কিংবা আমাদের কোনো এমন কিছু নিয়ম কিংবা রুল কিংবা কিছু একটা সিস্টেম আসা উচিত যে এটার একটা সাংঘাতিক একটা পানিশমেন্ট হওয়া কিংবা এই জিনিস। এবং এই জিনিসটাকে আমি আরেকটু অ্যাপিল করবো নির্ভয়ভাবে, এই যে স্বাস্থ্য কেন্দ্রগুলো, এটা তো সাধারণ মানুষরা আসে, সাধারণ মানুষরা আসছে। যদি এটা গভর্নমেন্ট হাসপাতাল হয় আরো সাধারণ মানুষ যাচ্ছে, প্রাইভেট হাসপাতালে তারাও সেই সাধারণ মানুষই আসছে। কিন্তু এই যে জিনিসটা যারা আসছে তাদের জায়গাটাকে সুরক্ষিত রাখা, তাদেরকে সার্ভিস দেওয়া, এটা কিন্তু আমাদের কাজ। এবং শেডের মধ্যে করছে, এইটাকে আমাদের একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত সবাইকে।
ডাক্তারবাবুরা যে শেডের মধ্যে
এবং এই জায়গাটাকে যতটা আমরা পরিষ্কার রাখতে পারবো সব রকম দিক দিয়ে, এটা কিন্তু মানে সাধারণ মানুষের কিন্তু লাভবান হবে। এবং এটা একটা অন্যরকম জায়গা, এটা একটা হাসপাতাল, একটা মন্দিরের মতন জায়গা। মন্দিরকে আমরা যেভাবে পরিষ্কার রাখি, মন্দিরকে আমরা যেভাবে আমরা গডকে ওয়ার্শিপ করি, এইটা কিন্তু একটা সমস্ত হেলথ কেয়ারকে আমি বলবো দে আর লাইক গড। এবং তাদেরকে ওয়ার্শিপ করা, তাদেরকে সম্মান দেওয়া, আমি বলছি না তাদেরকে ওয়ার্শিপ করার জন্য, কিন্তু তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা দেওয়া, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সিটিজেনের, প্রত্যেকটা নাগরিকের এটা কিন্তু একটা প্রয়োজন।
প্রাপ্য সম্মান। News Prime এর দর্শকদের জন্য যদি কোনো বার্তা দেন।
News Prime এর যে দর্শকদেরকে আমি এই একটাই যেটা বলা আর কি, যে আমাদের যে জিনিসটা বলা হলো, দুটো সাবজেক্ট নিয়ে আমরা যেটা ডিসকাস করলাম, এখানে আমাদের অনেক মাথা উঁচু করে দাঁড়িয়ে কাজ করার প্রয়োজন এখন। অন্যায়কে অন্যায় বলা এবং যতটা সম্ভব আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে ধরনের চ্যালেঞ্জ আমরা ফেস করছি, সমস্ত রকম নানান রকম চারিদিকে চ্যালেঞ্জ আছে, নানান রকম চারিদিকে অনেক ইনসিডেন্ট হচ্ছে, সেই জিনিসগুলোকে আমাদের সত্যিকারের স্ট্রংলি আমাদের হ্যান্ডেল করা, আমাদের মানসিক জোর থাকা দরকার এবং সেইগুলো থেকে আমাদের বেরিয়ে এসে আমরা যাতে কিছু ভালো কাজ করতে পারি সেটাকেই যদি আমরা রাখি। এবং এটাই ভালো কাজটা কিন্তু এটাই যেটা আজকের বইটার উদ্দেশ্য, the Karma the winner. So এই কর্মাটা উইনার আর কি, এই জিনিসটাকে যদি আমরা ফলো করি আমাদের লাইফে, প্রত্যেকেই কিন্তু আমরা বেনিফিটেড হব। Thank you.
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন রূপক বড়ুয়া, যে সাদাকে সাদা এবং কালোকে কালো বলার জন্য সে শিরদাঁড়া দরকার, সেই শিরদাঁড়াটা সোজা রেখে সমাজে যার যতটা প্রাপ্য সম্মান তাকে সেটা দিতে হবে। যদি সেখানে না হয় তাহলে সেখানে রুখে দাঁড়াতে হবে এবং সঠিক কাজ করার মাধ্যমেই ভ্যালুস তৈরি হবে, যেটা কর্মা দ্য উইনারে লেখা হয়েছে, এবং সেই পরিপ্রেক্ষিতেই জীবন চালাতে হবে। এবং দর্শকদের কাছে উনি আবেদন রাখছেন যে সবাই মিলে একসাথে যাতে জাস্টিস ডিলেড হোক কিন্তু ডিনাইড না হয়, তার জন্য যেন অ্যাপিল। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।